হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি palong shak দিয়ে আর মসুর ডাল দিয়ে দারুণ মজার একটা ডাল তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি এক মুঠো palong shak খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন এই পেঁয়াজ রসুনটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু সফট করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ রসুনটাকে হালকা একটু সফট করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, 1 চিমটি পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। এখন এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। এখন এই মসুর ডালটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। ডালটা কষাতে কষাতে যখন উপর থেকে এরকম তেল ছেড়ে দিবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এখন এই সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব ডালটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। প্রায় 6-7 মিনিট ঢাকনা দিয়ে এইভাবে রান্না করার পর ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সেই পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে তারপর এখন ডাল আর পালং শাকগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। শীতের এই মৌসুমে প্রচুর পরিমাণে palong shak পাওয়া যায়, আর এই পালং শাকগুলো খেতেও অনেক মজার হয়। আর এইভাবে মসুর ডাল দিয়ে palong shak রান্না করলে সেটা তো খেতে অসম্ভব মজার হয়। কিছুক্ষণ রান্না করার পর যখন পালং শাকটা ডালের সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। আমি ডালের মধ্যে পালং শাকটা দেওয়ার পর এখানে আমি আর কোনো ঢাকনা ব্যবহার করিনি, কারণ ঢাকনা ব্যবহার করলে পালং শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর পালং শাকটা ঢাকনা দিয়ে রান্না না করার জন্য এটা দেখতে সবুজ দেখাবে, আর যেটা দেখতেও সুন্দর লাগে আর সেটা খেতেও আমার কাছে ভালো লাগে।
এখন অন্য একটা চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন এই সব কিছুকে একসাথে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো ভাজার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা। আর এই সব কিছুকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপর আমি রান্না করা ডালের উপর দিয়ে ফোড়ন দিয়ে নিব। এখন এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা palong shak দিয়ে এই ডালটা রান্না করে আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ডাল দিয়ে পালং শাকের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।